আজ আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের সমাজে গেঁথে থাকা একটা ছবিকে একেবারে নাড়িয়ে দিতে পারে। চলুন গভীরে গিয়ে দেখি বিষয়টা কি। শুরুতেই একটা কোটেশন, রাজাকার মানেই দাড়ি, টুপি, পাঞ্জাবি আর মুখে কলেমা। যে সোর্সটা আমরা দেখছি তার ভাষ্যমতে এই ছবিটাই যেন একটা প্রতিষ্ঠিত সত্য হয়ে গেছে আমাদের মনে। তো প্রথম প্রশ্নটাই হল, এই যে একটা স্টিরিওটাইপ বা নির্দিষ্ট ধারণা, এটা কিভাবে তৈরি হলো? মানে একাত্তরের সহযোগীদের কথা ভাবলেই এই বিশেষ ছবিটা বিশেষ করে নতুন প্রজন্মের মাথায় কিভাবে এত শক্তভাবে গেঁথে গেল? এই যুক্তিটাকে দাঁড় করানোর জন্য সোর্সটা একটা বেশ ভারী শব্দ ব্যবহার করছে, কালচারাল ফ্যাসিজম। এর মানেটা কি? সহজ কথায় এর মানে হলো যখন গল্প, উপন্যাস বা সিনেমার মতো সাংস্কৃতিক মাধ্যম ব্যবহার করে একটা নির্দিষ্ট ন্যারেটিভ বা বয়ানকে সবার উপর চাপিয়ে দেওয়া হয়, আর এর ফলে অন্য সব দৃষ্টিভঙ্গি, বিশেষ করে ধর্মীয় পরিচয়ের সাথে জড়িত বিষয়গুলোকে একপাশে ঠেলে দেওয়া হয়। আচ্ছা, এই ন্যারেটিভটা কিভাবে তৈরি হয় তার একটা জলজন্ত উদাহরণ হিসেবে সোর্সটি একটি খুবই জনপ্রিয় উপন্যাসের কথা বলছে, আমার বন্ধু রাশেদ। চলুন দেখা যাক সেখানে ঠিক কি দেখানো হয়েছে। উপন্যাসের একটা দৃশ্যের কথা ভাবুন। রাশেদ নামের চরিত্রটি বলছে, আমার সামনে রাজাকারগুলো দাঁড়িয়ে আছে, রাইফেল তুলে। আজরাফ আলী আমার দিকে তাকিয়ে বলল, কলমা পড়। দেখুন, এখানে কিন্তু প্রতিপক্ষকে সরাসরি একটা ধর্মীয় কাজের নির্দেশ দিতে দেখা যাচ্ছে। সোর্স বলছে এভাবেই একটা ছবি তৈরি করা হয়। এরপর আরেকটা দৃশ্য, শফিক নামের একটা চরিত্র নিজেকে বাঁচানোর জন্য পরিচয় দিচ্ছে, আমি হচ্ছি তালেবুল এলেম, মাদ্রাসার ছাত্র। মিলিটারিরা নাকি মাঝে মাঝে মাদ্রাসার ছাত্রদের ছেড়ে দেয়। সোর্সের যুক্তি হল, এখানে দেখানো হচ্ছে যে ধর্মীয় পরিচয়কে একটা কৌশল বা এমনকি সহযোগিতার হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে। এবং তৃতীয় এই দৃশ্যটা দেখুন। দুপুরবেলা আজরফ আলী দুইজন মিলিটারি নিয়ে এলো, সাথে আরও কিছু মানুষ, সবার মাথায় টুপি। আজকাল যেদিকেই তাকানো যায় সেদিকেই দেখি টুপি। মানে সোর্সটা এটাই বলতে চাইছে যে উপন্যাসটা বারবার করে এই ধর্মীয় পোশাক মানে টুপি আর রাজাকারদের মধ্যে একটা সরাসরি ভিজুয়াল কানেকশন তৈরি করছে। তো এতক্ষণ তো গেল একটা উপন্যাসের কথা, কিন্তু বাস্তব ইতিহাস কি বলে? সরকারি নথি বা রেকর্ডগুলো ঘাটলে কি তথ্য পাওয়া যায়? চলুন এবার সেদিকে একটু তাকানো যাক। যুদ্ধ শেষ হবার পর নতুন সরকার যুদ্ধাপরাধী হিসেবে মোট একশো পঁচানব্বই জনকে চিহ্নিত করেছিল। আর ইন্টারেস্টিং ব্যাপার হল, সোর্স অনুযায়ী এই একশো পঁয়ষট্টি জনের প্রায় সবাই ছিল পাকিস্তান আর্মির নিয়মিত সদস্য। তাদের কেউই কিন্তু এই দাড়ি টুপির জন্য পরিচিত ছিলেন না। এখানেই কিন্তু সাংস্কৃতিক ধারণার সাথে বাস্তব তথ্যের একটা বড় ফারাক চোখে পড়ছে।
আচ্ছা, তাহলে রাজাকার বাহিনীর ব্যাপারটা কি? সরকারি অধ্যাদেশ অনুযায়ী এই বাহিনীর সদস্য সংখ্যা ছিল প্রায় সাঁইত্রিশ হাজার। সোর্সের মতে এটা অনেকটা তৎকালীন পুলিশ বাহিনীর মতো একটা সহযোগী ফোর্স ছিল। এখন যদি এই সহযোগী দলগুলোর গঠন দেখা যায়, তাহলে বিষয়টা আরও জটিল মনে হবে। যেমন রাজাকারদের বেশিরভাগই ছিল সাধারণ পোশাক পরা সাধারণ মানুষ। আবার শান্তি কমিটিগুলোতে শুধু এক দল না, আওয়ামী লীগ, মুসলিম লীগ, পিডিপি সহ অনেক দলের লোকই ছিল। এমনকি সোর্স বলছে যে অনেকে হয়তো নিজের বা এলাকার মানুষের জীবন বাঁচানোর জন্য যোগ দিয়েছিল। এবার সোর্সটা একেবারে ভিন্ন একটা দিকে আলো ফেলছে। এতক্ষণ যা শুনলাম তার ঠিক উল্টো একটা চিত্র। মুক্তিযুদ্ধে আলেম সমাজ বা ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর ভূমিকা আসলে কী ছিল? প্রথমে দেখুন, ইসলামপন্থী দলগুলো কিন্তু সবাই একই পক্ষে ছিল না। স্বাধীনতার প্রশ্নে তাদের মধ্যেও বিভক্তি ছিল। যেমন জামায়াতে ইসলামের মতো দলগুলো বিপক্ষে থাকলেও জমিয়তে উলামায়ে ইসলামের মতো দলগুলো কিন্তু স্বাধীনতার পক্ষে ছিল। যেমন একজন বড় আলেম মোহাম্মদুল্লাহ হাফেজজি যুদ্ধটাকে বর্ণনা করেছিলেন এভাবে, এটা জালেমের বিরুদ্ধে মজলুমের লড়াই। খেয়াল করুন, তিনি এটাকে ইসলামের বিরুদ্ধে যুদ্ধ হিসেবে দেখেননি, দেখেছেন ন্যায় বিচারের লড়াই হিসেবে। শুধু তাই না, সোর্সটা আরও অনেক উদাহরণ দিচ্ছে। বলছে যে অনেক আলেম গেরিলা কমান্ডার, সৈনিক বা গোয়েন্দা হিসেবেও কাজ করেছেন। পঁচিশে মার্চের পর বড় বড় মাদ্রাসাগুলো বন্ধ করে ছাত্রদের যুদ্ধে যেতে উৎসাহ দেওয়া হয়েছিল। আলিয়া মাদ্রাসা বা বিভিন্ন খানকার ছাত্ররাও কিন্তু স্থানীয় মুক্তিযোদ্ধাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়েছে। আচ্ছা, যুদ্ধ তো শেষ হল, এরপর কি হল, বিশেষ করে বিচার ব্যবস্থা নিয়ে? চলুন যুদ্ধ পরবর্তী সময়ের সেই পরিস্থিতিটা একটু বোঝার চেষ্টা করি, কারণ তখনকার কিছু সিদ্ধান্তই কিন্তু আজকের এই ধারণার পেছনে বড় ভূমিকা রেখেছে। এই টাইমলাইনটা দেখুন। যুদ্ধ শেষ হওয়ার পরপরই উনিশশো বাহাত্তর সালের জানুয়ারিতে দালাল আইন করা হয়। এই আইনের অধীনে প্রায় পৌনে তিন হাজার মামলাও হয়, সাজা হয় সাড়ে সাতশোর বেশি মানুষের। কিন্তু ঠিক তার পরের বছর তিয়াত্তরের নভেম্বরেই একটা সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়। আর তার ফলে কি হলো? আটক থাকা সাঁইত্রিশ হাজারেরও বেশি মানুষের মধ্যে থেকে প্রায় ছাব্বিশ হাজারই ছাড়া পেয়ে যায়। তো সবকিছু শেষে সোর্সটা আবার তার সেই মূল জায়গায় ফিরে আসছে, ন্যারেটিভ বা গল্পের শক্তি। একটা গল্প বা ধারণা কতটা প্রভাবশালী হতে পারে। সোর্সের মূল বক্তব্যটা হল, যদি সামনে এগোতে হয় তাহলে এই ধরনের কালচারাল ফ্যাসিজম বা সাংস্কৃতিক আধিপত্যকে ভাঙতে হবে, আর যে বয়ানগুলো একটা নির্দিষ্ট ধর্ম বা গোষ্ঠীর প্রতি বিদ্বেষ ছড়ায় সেগুলোকে রুখে দাঁড়াতে হবে। এখানে মূল কথাটি হল, প্রজন্ম থেকে প্রজন্মে যে গল্পগুলো চলে আসছে সেগুলোকে শুধু শুনে যাওয়া নয়, বরং প্রশ্ন করা, যাচাই করা।
আজকের এই আলোচনাটি ছিল কালচারাল ফ্যাসিজমকে নাকচ, রাজাকার স্টেরিওটাইপ ও ইসলাম নামের একটি লেখার উপর ভিত্তি করে। আর সবশেষে যে প্রশ্নটি এটি আমাদের জন্য রেখে যাচ্ছে তা সত্যি ভাবনার বিষয়।